এই শীতের সকালে এক কাপ কফি প্রত্যেকেরই আমাদের প্রিয়। শুধু মন চাঙ্গা করতে নয়, ত্বককে সুন্দর করে তুলতেও কফি ভীষণভাবে কার্যকর। আজকে তোমাদেরকে দেখাবো ত্বক সুন্দর করে তুলতে, ত্বকে দাগ ছোপ দূর করতে এবং ত্বকের হারানো জৌলসতা ফিরিয়ে আনতে কফিকে তোমরা কিভাবে ইউজ করবে। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করতে লাগবে দু চামচ কফি পাউডার। কফিতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে সুন্দর করে তুলতে সাহায্য করে। এটা ত্বককে এক্সফোলিয়েট করতেও সাহায্য করে। ত্বকের মরা চামড়া দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও কফির জুড়ি মেলা ভার। লাগবে হাফ চামচের মতো হলুদ। হলুদও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটা ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে থাকে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত হলুদ ইউজ করো, ধীরে ধীরে দাগ চলে যাবে এবং ব্রণ দূর হয়ে যাবে। লাগবে এক চামচের মতো মধু। মধু ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ ধীরে ধীরে দূর করতেও সাহায্য করে থাকে এই মধু। এছাড়া শরীরের পক্ষেও মধু ভীষণ ভালো। এই সমস্ত উপকরণ মেশাবো টক দই দিয়ে। এবার এটা সারা মুখে লাগিয়ে নেব। লাগিয়ে নেবার পর এটা দশ মিনিটের মতো রাখবে। যখন শুকিয়ে আসবে তখন ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর অবশ্যই যে কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবে। এর সাইড এফেক্টের কথা বলি, কফি ইউজ করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে, কারণ অনেকের ত্বকে কফি স্যুট করে না। এছাড়া এটা প্রাকৃতিকভাবে তৈরি, তাই এটা সাইড এফেক্ট নেই বললেই চলে। তবুও ইউজ করবার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নিও। ফ্রেন্ডস, এটা সপ্তাহে তোমরা দুবার ইউজ করো, দেখবে ত্বকটা সত্যি খুব সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠছে, ত্বকের দাগ ছোপও ধীরে ধীরে দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।